সকাল সকাল ঘুম থেকে উঠে, যেহেতু বাচ্চারা নাস্তা আরও পরে খাবে, কারণ বড় ছেলে এখনও উঠে নাই, ছোটো ছেলে উঠে পড়তে বসছে, তো বাদাম দিলাম ছিলে, বাদাম সবগুলো ছিলে আমি খাইলাম, ছোটো ছেলেকে দিলাম, এটা বড় ছেলের জন্য রাখা হয়েছে, ও ঘুম থেকে উঠে খাবে, এই বাদামগুলো খেয়ে পানি খাবে। আর তারপরে রুটি বানাবো। আর এখন পটল ছিলে নিচ্ছি, পটল দিয়ে রুই মাছ দিয়ে রানবো। আর রুই মাছ এই যে ভিজাইছি, পলিথিনটা খুলে দিই, তাড়াতাড়ি ভিজবে তাহলে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা। আর একটা ছিল ঝাটকা ইলিশ, সেটা নিছি ওরিওর। আর এই তো রুই মাছগুলি ভিজিয়ে নিলাম। রুই মাছ পটল আলু দিয়ে ঝোল রান্না করব, ঝোল তরকারি। এখনও ভিজে নাই, এটা ঢাকনা দিয়ে রাখতে হয়, কারণ তা না হলে ওরিও উঠে যায়। ওরিওর জন্য আমার সব কিছু সাবধানে রাখতে হয়, রান্না করে সব কিছু মিক্সিতে রাখতে হয়। আর ওর জন্যই আমার এটা কেনা হয়েছে, তা না হলে আমি মিক্সি বাসায় আনতাম না। কিচেনটা পুরো ভরে গেছে। আর কিচেনে এই ফ্যানটা সেট করে নিছি, যখন আমি রুটি বানাই অথবা রান্না করি, মানে কোটা বাছা করি, এই ফ্যানটা ছেড়ে নিই। এটার বাতাসটা একদম হালকা, খুবই সুন্দর, মানে আমার জন্য চলে। অথচ আমি এটা মানে ভাঙ্গারি আসছিল বাসায়, বোতল টোতল কিনে যে মানে ভাঙাচোরা জিনিস, তাদের কাছে আমি এটা দেখাইছি, তারা এটার দাম একশো টাকা বলছে। একশো টাকা সেল করে আমার কি হবে? আমার হঠাৎ মনে হয়েছে ব্যাটারি শেষ, এটা চার্জার ফ্যান আর কি, তো ব্যাটারি শেষ তাতে কি, আমি তো কারেন্টের সাহায্যে এটা চালাইতে পারবো। তো এই তো কারেন্টের সাহায্যে কি সুন্দর মাশাআল্লাহ বাতাসটা আমার গায়ে লাগতেছে, তো আমি এটা রেখে দিয়েছি। তো একশো টাকা বিক্রি করে কোনো লাভ নেই, কারণ একশো টাকা দিয়ে আমি কী করব। পরে আমি এটা সুন্দর করে মুছে ক্লিন করে নিলাম, একেবারে এখন নতুনের মতো হয়ে গেছে। একটা সাদা রং এনে বা অ্যাশ কালার রং এনে এটাতে একটু রং করে নিব, তাহলে ফ্যানটা আরও নতুন হয়ে যাবে। হালকা একটু এদিকে ঝং ধরে গেছে। তো কিছু কিছু পুরনো জিনিস আসলে আমরা যত্ন করলে কিন্তু নতুন হয়ে যায়। আর এই জিনিসটা আমি এখন এই কালার রং এনে জাস্ট রং মেরে দিলেই হবে, এই জংটা চলে যাবে, হালকা জং। আর এমনি একেবারে নতুন, এটা আমার বাবুরা যখন একেবারে ছোটো ছিল তখন এটা কেনা চার্জার ফ্যানটা। চার্জার ফ্যান লাগে, বাচ্চারা তো প্রচুর ঘামতো। আর রুই মাছ আর রুই মাছ দিয়ে যে পটল আলুর ঝোলটা রান্না করব, অবশ্যই এটা রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করব কীভাবে রান্না করতেছি। আর my dear husband বৈত্তা মারা পটল নিয়ে আসে, এত বড় বড় পটল, বেশি।